আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে জানবো স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে প্রকাশিত নতুন চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি সম্পূর্ণ তথ্য। এখানে মোট পঁচাশিটি শূন্য পদে নিয়োগ দেওয়া হবে এবং বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করা যাবে। আবেদন শুরু কবে, শেষ কবে, আবেদন ফি ও বিস্তারিত তথ্য সবই থাকছে আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, তোমাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, যদি তুমি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকো তাহলে এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে অল করে রাখো, যেন চাকরির প্রতিটি নতুন ভিডিও প্রকাশের সঙ্গে সঙ্গে তোমার কাছে পৌঁছে যায়। এখানে চারটি ক্যাটাগরি থেকে পঁচাশি জন লোক নিয়োগ দেওয়া হবে। এখানে পদের নাম অফিস সহায়ক, গ্রেড বিশতম গ্রেড, আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, পদসংখ্যা উনপঞ্চাশটি। কোনো স্বীকৃত বোর্ডাতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ আবেদন করতে পারবেন। তারপর যে পদটির কথা বলা হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, গ্রেড ষোলোতম গ্রেড, ন হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদসংখ্যা বিশটি। কোনো স্বীকৃত বোর্ডাতে উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ আবেদন করতে পারবেন। এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ হলে এই পদটির জন্য আবেদন করতে পারবেন। এখানে কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। তারপর যে পদটির কথা বলা হচ্ছে ক্যাশিয়ার, গ্রেড চোদ্দতম গ্রেড, দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা, পদসংখ্যা একজন নেওয়া হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে বাণিজ্য বিভাগে স্নাতক ডিগ্রি হলে আবেদন করতে পারবেন। কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। তারপর যে পদটির কথা বলা হচ্ছে সাত মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, গ্রেড তেরোতম গ্রেড, এগারো থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা, পদসংখ্যা পনেরোটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে স্নাতক বা সমান ডিগ্রি হলে এই পদটির জন্য আবেদন করতে পারবেন। এখানে সাত লিপিতে সর্বনিম্ন গতি থাকতে হবে মিনিটে, ইংরেজিতে সত্তর শব্দ, বাংলায় পঁয়তাল্লিশ শব্দ। প্রিয় ভাই বোনেরা, এখানে আপনার বয়স গণনা করা হবে এক দশ দুই হাজার পঁচিশ তারিখে বয়স সীমা আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। তারপরে এখানে আবেদন ফি কত টাকা হবে, আবেদন শুরু কবে শেষ কবে সেটি দেখতে পারবে। এখানে আবেদন করতে হবে এই লিঙ্কের মাধ্যমে, এই ওয়েবসাইটের মাধ্যমে ফর্ম পূরণ করতে পারবেন। তো আবেদন শুরু হবে তিন এগারো দুই হাজার পঁচিশ সকাল নয় ঘটিকা হাতে। আবেদনের শেষ তারিখ তেইশ এগারো দুই হাজার পঁচিশ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত আবেদন চলমান থাকবে। প্রিয় ভাই বোনেরা, এখানে ফি কত টাকা নেওয়া হবে সেটি আমরা দেখে নেব। যে কোনো টেলিটক প্রিপেড নাম্বারের মাধ্যমে দুটি এস এম এস করে পরীক্ষার ফি বাবদ নেওয়া হবে এক, দুই ও তিন নং ক্রমিক বর্ণিত পদের জন্য নেওয়া হবে একশো টাকা। টেলিটক সার্ভিস চার্জ বারো টাকা, মোট একশো বারো টাকা খরচ পড়বে। এবং চার নং ক্রমিক পদের জন্য পঞ্চাশ টাকা নেওয়া হবে। টেলিটক সার্ভিস চার্জ ছয় টাকা, মোট ছাপ্পান্ন টাকা খরচ পড়বে। আবেদন ফর্ম পূরণ করার পর বাহাত্তর ঘন্টার পর কিন্তু আবেদন ফি জমা দিতে পারবেন। এখানে প্রথম এস এম এস সেন্ড করতে হবে এবং দ্বিতীয় এস এম এস যেভাবে সেন্ড করতে হবে। এখানে প্রবেশ প্রার্থীর বিষয়টি এই লিঙ্কের মাধ্যমে ওয়েবসাইটে প্রার্থীর মোবাইল এস এম এস এর মাধ্যমে শুধু যোগ্য প্রার্থীদেরকে যথাসময়ে জানানো হবে। প্রিয় ভাই বোনেরা, এখানে এস এম এস এর মাধ্যমে পরীক্ষার তারিখ ও সময় জানতে পারবেন। প্রিয় ভাই বোনেরা, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। এই সার্কুলার সম্পর্কে যদি কারো কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি সঙ্গে সঙ্গে অ্যান্সার দিয়ে দেবো। ধন্যবাদ সবাইকে, খোদা হাফেজ।